হতে পারে এই রমজান আমার আপনার জন্য জীবনের শেষ রমজান। জানি না আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করেছে কিনা। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, রমজানের দিনগুলো এক এক করে চলে যাচ্ছে, রহমতের দিনগুলো চলে গেল, মাগফিরাতের 10 দিন চলতেছে। সুপ্রদিনী ভাই বোন, আজকে আমি গুনাহগার আপনাদেরকে এমন একটি দোয়ার কথা বলে দেব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ, যে দোয়াটি রমজান মাসের দ্বিতীয় 10 দিন অর্থাৎ মাগফিরাতের 10 দিন যদি কষ্ট করে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে এই দোয়াটি পড়তে পারেন, তাহলে মনে রাখবেন জীবনের সমস্ত গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। চোখের গুনাহ, জবানের গুনাহ, পায়ের গুনাহ, হাতের গুনাহ, সগীরা কবিরা, শিরকে বেদাতি, জেনা ব্যভিচার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। মনে রাখবেন, যদি রমজান মাসে নিজের গুনাহ ক্ষমা করতে না পারেন, তাহলে এই জমির উপরে আপনার মতো হতভাগা কপাল পর আর কে হতে পারে? আর কেউ হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সমস্ত লোকদেরকে বদদোয়া করেছেন ও ফেরেশতারা বদদোয়া করেছেন, আল্লাহ তাআলা তাদের প্রতি নারাজ থাকবে, নাউজুবিল্লাহি মিন জালিক। তাই অনুরোধ করব, আপনারা এই দোয়াটি পড়ে সেহরির সময় চোখের পানি ছেড়ে দিয়ে ক্ষমা চান, আল্লাহ তাআলার কাছে মাপ চান। আল্লাহ তাআলা ক্ষমা করতে ভালোবাসে, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ। Quranic Treatment1 YouTube চ্যানেলের সুপ্রিয় দিনী ভাই ও বোন, এই দোয়াটি এতই ফজিলতপূর্ণ দোয়া, এই দোয়া পড়ে যা চাইবেন মহান মালিক আল্লাহ তাআলা তাই আপনাকে দান করবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। রিজিকই প্রয়োজন হলে রিজিক দিবেন আল্লাহ তাআলা, বিপদ থাকলে বিপদ থেকে হেফাজত করবেন, বিপদ থেকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে। সন্তানের প্রয়োজন হইলে এই দোয়া পড়ে সন্তান চাইলে মহান আল্লাহ সলেহীন নেককার সন্তান দিবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। দোয়া ও মনের আশা পূরণ হবে, দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা অভাব দূর হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। Quranic Treatment1 YouTube চ্যানেলের সুপ্রদিনী ভাই বোন, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি নবীজির উসিলায় আমাদেরকে সুস্থ রাখিও, সুস্থ শরীরে রোজা রাখার তৌফিক দান করিও। সকলে বলি আল্লাহুম্মা আমিন। Quranic Treatment1 YouTube চ্যানেলের সুপ্রতিনি ভাই বোন, আমি গুনাহগার আপনাদেরকে সেই ফজিলতপূর্ণ দোয়াটি কীভাবে পড়বেন বলে দেবে ইনশাআল্লাহ। খুব সহজেই দোয়াটি পড়তে পারবেন, শিখতে পারবেন। কিন্তু তার পূর্বে প্রথমত সেহরি সম্পর্কে নবীজি কি বলেছেন, কি সুসংবাদ দিয়েছেন, সেহরির সময় কতটা গুরুত্বপূর্ণ সময়, সেই সম্পর্কে মনোযোগ সহকারে শুনুন।
তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। রমজান মাস দামি মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। যে মাসে একটি নফল ইবাদত করলে ফরজের সওয়াব পাওয়া যায়, একটি ফরজ আদায় করলে 70টি ফরজ আদায় করার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আর সেহরির সময় দোয়া কবুলের সময়, সেহরির সময় দোয়া করলে দোয়া কবুল হয়। সেহরির সময় ফেরেশতারা দোয়া করে, ওই গুরুত্বপূর্ণ সময়ে দোয়া করলে দোয়া ফেরত দেওয়া হয় না। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, সেহরি খাওয়া সুন্নত, সেহরিতে রয়েছে বরকত, সেহরিতে রয়েছে কল্যাণ। সুবহানাল্লাহ। ইহুদি খ্রিস্টানরাও রোজা পালন করত, কিন্তু তারা ভোর রাতে সেহরি গ্রহণ করত না। আমরা ভোর রাতে সেহরি খাই, তারা ভোর রাতে সেহরি খেত না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোর রাতে সেহরি খাওয়ার বিশেষ তাগিদ দিয়েছেন। সেহরি খাওয়ার ফজিলত ও গুরুত্ব হলো, এক নম্বরে, সেহরি পেট ভরে খাওয়া জরুরি নয়, বরং ন্যূনতম এক ডুব পানি পান করলেও সেহরি আদায় হয়ে যাবে। সেহরির মধ্যে যে বরকত রয়েছে, কল্যাণ রয়েছে, সে বরকত, সে কল্যাণ সে পেয়ে যাবে ইনশাআল্লাহ। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, অর্থাৎ তোমরা সেহরি খাও কেননা সেহরিতে বরকত রয়েছে। ও আমার উম্মত, তোমরা সেহরি গ্রহণ করো কেননা সেহরির মধ্যে কল্যাণ রয়েছে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস, এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? যেহেতু সেহরি খাওয়া বরকতের কাজ, কল্যাণের কাজ, সুতরাং ক্ষুধা লাগুক আর না লাগুক, খেতে ইচ্ছা হোক আর না হোক, আমরা অবশ্যই সেহরি গ্রহণ করব ইনশাআল্লাহ। তবুও সামান্য পরিমাণ হলেও শেষ রাতে খাবার খেয়ে নেওয়া বরকতের কাজ, কল্যাণের কাজ। এক্ষেত্রে উদর ভর্তি করে খাওয়া আবশ্যক নয়। যদি কেউ শুধু পানি পান করে, শরবত পান করে বা একটি খেজুরও খায়, তবে কেউ এই বরকত থেকে বঞ্চিত হবে না। সেহরির মধ্যে কল্যাণ রয়েছে, সেহরির মধ্যে যে বরকত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে বরকত, সে কল্যাণ সে অবশ্যই পাবে। সুবহানাল্লাহ। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেহরি খাওয়া বরকতের কাজ, সেহরি খাওয়া বরকতময় কাজ, সুতরাং তোমরা তা পরিত্যাগ করো না। ও আমার উম্মত, তোমরা ছেড়ে দিও না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ডুক পানি দিয়ে হলেও তোমরা সেহরি করো, কারণ যারা সেহরি খায়, সেহরি খেতে উঠে, আল্লাহ তাআলা তাদের উপর রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। আকাশ থেকে বৃষ্টি যে বর্ষিত হয়, ঠিক রহমত সেই সময়ে, সেহরির সময়ে ওই বান্দা বান্দির উপরে বর্ষিত হতেই থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং ফেরেশতারা তাদের জন্য রহমত দোয়া করেন, বরকত দোয়া করেন, মাগফিরাত করেন। মুসনাদ আহমদ শরীফের হাদিস, মুসান্নাফ ইবনে আবি শাইবা, ইবনে হিব্বান হাদিস কিতাবের মধ্যে রয়েছে। ইফতার যেমন তাড়াতাড়ি খাওয়া সওয়াবের কাজ, নেকির কাজ, তেমনি সেহরি দেরিতে খাওয়া সওয়াবের কাজ। আর সুবহে সাদিক তথা ভোর রাতের শেষ সময়ে সেহরি খাওয়া মুস্তাহাব বা উত্তম।
এর মানে এই নয় যে ফজরের সময় হয়ে যাওয়ার ভয় থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সকল আম্বিয়া কেরামকে তাড়াতাড়ি ইফতার করার নির্দেশ দিয়েছেন, আর সেহরি দেরি করে খাওয়ার কথা বলা হয়েছে। তাই তো সাহাবায়ে কেরাম আজমাইন সময় হওয়ার সাথে সাথে দেরি না করে ইফতার করতেন। যখন ইফতার সময় হতেন সাথে সাথে ইফতার করতেন এবং সেহরির সময় যখন হতো সেহরির শেষ সময়ে সেহরি গ্রহণ করতেন, খাবার খেতেন। সুবহানাল্লাহ। মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিসি কিতাবের মধ্যে রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রোজা এবং আহলে কিতাব তথা ইহুদি ও খ্রিস্টানদের রোজার মধ্যে পার্থক্য হলো সেহরি খাওয়া। অর্থাৎ আমরা সেহরি গ্রহণ করি, বরকত হাসিল করি, কল্যাণ হাসিল করি, আর তারা সেহরি খায় না, তারা রোজা রাখতো সেহরি না খেয়ে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সেহরি খাওয়ার তৌফিক দান করুন। হাদিসে ঘোষিত ফজিলত, বরকত ও কল্যাণ পেতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ও অনুকরণ ও গুরুত্ব উপলব্ধি করে সেহরি খাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। Quranic Treatment1 YouTube চ্যানেলের সুপ্রিয় দর্শক, সেহরির সময় উত্তম সময়, কেননা সেহরির সময় তাহাজ্জুদ নামাজের সময়। ওই সময়ে স্বয়ং আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে এসে ফজর পর্যন্ত দুনিয়ার মানুষকে ডাকতে থাকেন ক্ষমা করার জন্য, রিজিক দেওয়ার জন্য, বিপদ থেকে মুক্তির জন্য, দোয়া কবুলের জন্য, হাজত পূরণের জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা প্রতিদিন রাতের শেষ তৃতীয়াংশে দুনিয়ার প্রথম আসমানে নেমে এসে দুনিয়াবাসীকে ডাকতে থাকেন, বলতে থাকেন, বলেন, কে আমাকে ডাকবে, কে আমাকে স্মরণ করবে, আমি আল্লাহ তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে কিছু চাইবে আমি তাকে দান করব, আর কে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় সেহরির সময়, ভোর রাতে তাহাজ্জুদ নামাজের সময়। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, আমাকে আপনাকে ক্ষমা করার জন্য ওই সময় আল্লাহ তাআলা ডাকেন, রিজিক দেওয়ার জন্য ডাকেন, আমাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য ডাকেন, আমাদেরকে সাহায্য করার জন্য ডাকেন। আমরা অযথা ওই সময় নষ্ট করবো না ইনশাআল্লাহ। আমরা প্রতিদিন ভোর রাতে সেহরির সময় 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে এই দোয়াটি পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, তাহাজ্জুদ নামাজ 5 ওয়াক্ত নামাজের পর শ্রেষ্ঠ নামাজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, রমজানের পর সর্বশ্রেষ্ঠ রোজা হলো আল্লাহর মাস মুহররমের রোজা, আর ফরজ নামাজের পর সর্বশ্রেষ্ঠ নামাজ হলো রাতের তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ, ভোর রাতের নামাজ। মুসলিম শরীফ হাদিস নম্বর হচ্ছে 1163।
হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কিয়ামুল লাইলের প্রতি যত্নবান হও, কেননা তা তোমাদের পূর্ববর্তী নেককারদের অভ্যাস এবং রবের নৈকট্য লাভের বিশেষ মাধ্যম, আর তা পাপরাশি মোচনকারী এবং গুনাহ থেকে বাধা প্রদানকারী। তিরমিজি শরীফ, হাদিস নম্বর হচ্ছে 3549। পৃথিবীর মুসলমান ভাই বোনেরা, তাহাজ্জুদ নামাজ পড়লে সম্মান বৃদ্ধি হয়, তাহাজ্জুদ নামাজ পড়লে দোয়া কবুল হয়, মনে আশা পূর্ণ হয়, তাহাজ্জুদ নামাজ পড়লে রিজিকের পথ প্রশস্ত হয়, তাহাজ্জুদ নামাজ পড়লে জীবনের গুনাহ মাফ হয়, তাহাজ্জুদ নামাজ পড়লে আল্লাহর ওলি হওয়া যায়, তাহাজ্জুদ নামাজ পড়লে আল্লাহকে পাওয়া যায়, তাহাজ্জুদ নামাজ পড়লে জান্নাত পাওয়া যায়, তাহাজ্জুদ নামাজ পড়লে জাহান্নাম থেকে বাঁচা যায়। Quranic Treatment1। সুপ্রিয় দিনী ভাই বোন, এতক্ষণ পর্যন্ত যারা মনোযোগ সহকারে শুনেছেন, আমার বিশ্বাস আপনারা বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। সেহরির সময়টা কতটা গুরুত্বপূর্ণ সময়, ফজিলতপূর্ণ সময়, দোয়া কবুলের সময়। সেহরির সময় রহমতের ফেরেশতারা দোয়া করে, সেহরির মধ্যে হচ্ছে কল্যাণ, সেহরির মধ্যে হচ্ছে বরকত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, এখন শুনুন কিভাবে এই দোয়াটি তাহাজ্জুদ নামাজ শেষে 10 বার পড়বেন ইনশাআল্লাহ। আপনাদেরকে অনুরোধ করব মনোযোগ সহকারে শোনার জন্য। অনেকে মনোযোগ সহকারে শুনেন না, আমরা নিয়মও জানেন না, তাই আমলও করতে পারেন না সঠিকভাবে। অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আমলের সঠিক নিয়ম জানতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, প্রথমত সেহরির সময় ঘুম থেকে উঠে নবীজির শেখানো দোয়াটি পড়বেন। যখন আপনি সেহরির সময় জাগ্রত হবেন, বিছানায় শুয়ে শুয়ে অজু ছাড়াই একটি দোয়া পড়ে নেবেন। দোয়াটি হচ্ছে বুখারীর মধ্যে দোয়াটি রয়েছে। দোয়াটি পড়লে তারপর আল্লাহ তাআলার কাছে যা চাওয়া হবে তাই আল্লাহ তাআলা দান করবেন, এমনটাই নবীজি বলেছেন। তো দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সহজ খেয়াল করুন, তারপরে বলবেন ওয়ালহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপর নবীজি বলেন, তারপরে বলবে আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। তারপর নবীজি বলেন 2 রাকাত নামাজ পড়লে নামাজ কবুল করা হবে, সুবহানাল্লাহ। তারপর আরেকটি দোয়া আছে, দোয়াটি পড়বেন। দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমরা কি দোয়াটি পড়ি? এই দোয়াটি আমরা সবসময় পড়বো ইনশাআল্লাহ। অনেকে পারি কিন্তু পড়ি না, অলসতা করি। অলসতা করবেন না। এই দোয়াটি পড়া আমার নবীজির আদর্শ সুন্নত। নবীজির সুন্নত মানলে আল্লাহ খুশি হয়, আল্লাহ খুশি আপনার গুনাহ মাফ করে দিবে, আপনার চাওয়া পূর্ণ করবে ইনশাআল্লাহ। দুনিয়াতেও কল্যাণ পাবেন, আখিরাতেও কল্যাণ পাবেন। তো প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, দোয়া পড়ার পরে তারপরে আপনারা মেসওয়াক করবেন, উত্তমরূপে মেসওয়াক করবেন। মনে রাখবেন, মেসওয়াক করলে মৃত্যুর সময় কালিমা নসিব হবে জবানের মধ্যে, যদি সবসময় মেসওয়াকে গুরুত্ব দিতে পারেন। মেসওয়াক করলে দাঁতের মাড়ি শক্ত হয়, দাঁতের যত রোগ আছে রোগ দূর হয়ে যায়, সুবহানাল্লাহ। মেসওয়াক অনেক গুরুত্ব রয়েছে, নবীজি সবসময় মেসওয়াক করতেন। তো উত্তম মেসওয়াক করার পরে তারপরে অজু করবেন।
উত্তম ওযু করবেন। আপনাদেরকে অনুরোধ করবো, অনেকে ওযু করার সময় তাড়াহুড়ো করেন, তাড়াহুড়ো করবেন না। একটি পশম যেন শুকনো না থাকে। একটি পশম যদি শুকনো থাকে তাহলে আপনার ওযু হবে না, ওযু না হলে নামাজ হবে না, আর ওযু ছাড়া নামাজ পড়লে আপনি গুনাহগার হবেন। তাই অনুরোধ করব মনোযোগ সহকারে সুন্দর মতো ওযু করবেন, উত্তম ওযু করবেন, যেন প্রত্যেকটি পশমে গোড়ায় গোড়ায় পানি পৌঁছে। তো প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, উত্তম ওযু করার পরে তারপর তাহাজ্জুদ নামাজ পড়বেন কমপক্ষে 2 রাকাত। আপনি চাইলে বেশিও পড়তে পারেন, 2 রাকাত, কমপক্ষে 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত, সর্বোচ্চ 12 রাকাত, 2 রাকাত করে পড়তে পারেন। তবে চেষ্টা করবেন 2 রাকাত অবশ্যই তাহাজ্জুদ নামাজ পড়ার ওই সময়ে, সেহরির সময়ে ভোরাতে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, তাহাজ্জুদ নামাজের নিয়ত শুনুন। তাহাজ্জুদ নামাজের নিয়ত হলো, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। এভাবে সহজে নিয়ত করে নেবেন। আরবিতে নিয়ত করতে হবে এমন বাধ্যবাধকতা নেই, আপনি মনে মনে সংকল্প করলে হবে অথবা মুখোচ্চারণ করলেও হবে। আমি আবার বলতেছি, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। তো প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, নিয়ত করার পর আল্লাহু আকবার বলে আপনি হাত উঠাবেন, তারপর হাত নামিয়ে হাত বাঁধবেন, মহিলার বুকের মধ্যে হাত বাঁধবেন, পুরুষের নাভির নিচে হাত বাঁধবেন। তারপর সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ও বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরাতুল ফাতিহা পড়বেন। সূরাতুল ফাতিহা পড়ার পর সূরাতুল ইখলাস 3বার পড়বেন। প্রতি রাকাতে তাহাজ্জুদ নামাজের প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস 3বার পড়বেন। নির্দিষ্ট কোনো সূরা নেই, আপনি চাইলে অন্য যে কোনো সূরাও পড়তে পারেন। তবে আমরা আপনাদেরকে পরামর্শ দেব প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পড়ার জন্য। সূরা ইখলাস আমরা সবাই পারি, সহি শুদ্ধ করে পারি, তো আমরা পড়ে নিব ইনশাআল্লাহ। নামাজ পড়বো খুশু খুদুর সাথে, নামাজ পড়বো একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, তাড়াহুড়ো করবো না। মনে রাখবেন, তাড়াহুড়ো করে নামাজ কবুল হবে না, আল্লাহ খুশি হবে না। দুই সিজদার মাঝখানে অবশ্যই আপনার সোজা হয়ে বসতে হবে। রুকুতে যখন দাঁড়াবেন সোজা হয়ে দাঁড়াতে হবে। মনে রাখবেন, ইচ্ছাকৃত ওয়াজিব তরক করলে নামাজ কবুল হয় না, নামাজ বাতিল হয়ে যায়, নামাজ ভঙ্গ হয়ে যায়। তো আমরা অবশ্যই সঠিকভাবে নামাজ আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, তাড়াহুড়ো করব না। যখন আমরা সেজদা দেব, তাহাজ্জুদ নামাজের সেজদা আমরা দোয়া করব। কীভাবে দোয়া করব? প্রথমত সেজদা তাসবিহ পড়ব, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। সেজদা তাসবিহ পড়ার পরে আমরা এই দোয়াটি পড়তে পারি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। চাইলে আপনি নিজের বাসা দোয়া করতে পারেন, অবশ্যই সেজদায় দোয়া করবেন তাহাজ্জুদ নামাজের সময়। মনে রাখবেন, ওই সময় দোয়া করলে দোয়া কবুল হয়। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এভাবে প্রত্যেক রাকাতে সেজদায় আপনি সেজদা তাসবিহ পড়বেন, তারপর দোয়া করবেন। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, এইভাবে আপনারা 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন। তারপর তাহাজ্জুদ নামাজ শেষে 3বার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন ইনশাআল্লাহ, মুহাব্বতের সাথে পড়বেন। মনে রাখবেন, দুরূদ না পড়লে দোয়া ও আমল আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকবে। দুরূদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এ হচ্ছে দুরূদ ইব্রাহিম। তারপর এই দোয়াটি 10 বার পড়বেন, তারপর মুনাজাত করবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যদি কেউ মুখস্থ করতে না পারেন, আপনি দেখে দেখে পড়তে পারেন ওই সময়ে। যা অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই, তুমি একক সত্তা স্বয়ং সম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকে কেউ জন্ম দেননি আর তার সমকক্ষ কেউ নেই। কত সুন্দর দোয়ার অর্থ। এটা হচ্ছে ইসমে আজম। Quranic Treatment1 YouTube চ্যানেলের সুপ্রদিনী ভাই বোন, এই দোয়াটি 10 বার পড়ার পর সর্বশেষ চোখের পানি ছেড়ে দিয়ে মোনাজাত করবেন ইনশাআল্লাহ। যদি আপনি হাল খাদ্য খেয়ে থাকেন, অবশ্যই আপনার দোয়া কবুল হবে। বিশ্বাস রেখে দোয়া করবেন যে আমার আল্লাহ এখন আমার দোয়া কবুল করবেন, কারণ আমি এমন মুহূর্তে হাত তুলেছি, আমার আল্লাহ আমাকে ক্ষমা করার জন্য ডাকতেছেন, আমার আল্লাহ আমাকে রিজিক দেওয়ার জন্য ডাকতেছেন, আমার দোয়া কবুল করার জন্য ডাকতেছেন, আমার হাজত পূরণ করার জন্য ডাকতেছেন। এই বিশ্বাস রেখে আপনি ওই সময় দোয়া করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে, অবশ্যই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার দোয়া মনে আশা পূর্ণ করবেন, দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর করে দিবেন, অভাব দূর করে দিবেন, যদি চাওয়ার মতো চাইতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুপ্রদিনী ভাই বোন, আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আপনি কল্পনা করতে পারবেন না আপনার একটিমাত্র শেয়ার কতজন মানুষ এই দোয়ার আমল শিখতে পারবে, ইসমে আজম আমল শিখতে পারবে, আমল করতে পারে। আল্লাহ খুশি হবে, রাসূল খুশি হবে, তাই অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আসুন এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।